হতাশ হবেন না। যে কথাগুলো বলতেছি এই কথাগুলো সব জায়গায় পাবেন না, পাবেন না। ওয়াজ করা যায় অনেক, আওয়াজ করা যায় অনেক, যে কথাগুলো বলতেছি এই কথাগুলো যে কত দামি কথা, হয়তো আর বেশি দিন সুযোগ নেই। কলিজার মধ্যে লিখে নিয়ে যান ভাই, কত মারাত্মক কথা, কত মারাত্মক কথা। আমল করবো ইনশাআল্লাহ বলেন। এবার আছেন লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে কিছু নসিহত করেছিলেন। এই আপনারা যারা সন্তান নিয়ে এসেছেন সন্তানও শুনবেন, বাপও শুনবেন, আর যারা সন্তান নিয়ে আসেন নাই এই নসিহতগুলো আজকে বাড়িতে যে জয়টা মনে থাকে আপনার সন্তানকে পৌঁছায় দেবেন ইনশাআল্লাহ বলেন। যে হুজুর বলছে একজন বাবা হিসেবে এই এই নসিহতগুলো দেখেন, লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে করছে, আর আল্লাহ রাব্বুল আলামিন এত পছন্দ করেছেন যে লুকমানের করা সন্তানের নসিহতগুলো গোটা কোরআনে আল্লাহ তাআলা কোট করে দিচ্ছে। আমার আল্লাহ যদি কোনো মানুষের সেই নসিহত পছন্দ করে, এই পছন্দের নসিহতগুলো আমার নবী পছন্দ করেছে, গোটা মুসলিম মিল্লাতের জন্য সোনার উপর চাইতেও কোটি কোটি গুণ বেশি এটা দামি নসিহত, ঠিক কিনা? কি বলেছিলেন দেখেন, এক নম্বর তার সন্তানকে লুকমান, ওয়া ইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। স্মরণ করো যখন লোকমান উপদেশ মানে তার ছেলেকে উপদেশ দিয়েছিল, হে বৎস, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, নিশ্চয় শিরিক হচ্ছে চরম লেভেলের জুলুম, অন্যায় কাজ, গর্হিত কাজ। আপনি আপনার সন্তানকে বলবেন বাবা শিরিক কি? আপনার সন্তানকে এটা শিখাবেন যে শিরিক হচ্ছে আল্লাহর সাথে কাউকে শরীক করা, আল্লাহর একত্ববাদে কাউকে শরীক করা। জীবনে সিজদা দিলে আল্লাহকে দিবা, কোনো মানুষকে সিজদা দিবা না, কোনো পীরকে সিজদা দিবা না, কোনো কবরে সিজদা দিবা না, কোনো মাজারে সিজদা দিবা না, কোনো জ্যোতিষীর কাছে যাবা না, কোনো গণকের কাছে যাবা না, কোনো পীর বাবার কাছে যাইতে হইলে দিন শেখার জন্য, ইসলাম শেখার জন্য যাইবা। কখনো আল্লাহ ছাড়া পৃথিবীর বুকে কোনো মানুষের সামনে মাথা ঝুঁকাইবা না, ঠিক কিনা? তাহলে এক নম্বর সন্তানকে বলবেন বাবা শিরিক করবা না। তো শিরিকের তালিম যে সন্তানকে দেবেন নিজে একটু বুঝে নিন শিরিকটা কি, আল্লাহর সাথে কাউকে শরীক করা। মেডিসিন আপনি খাচ্ছেন, সুস্থ হচ্ছেন, অনেক সময় আমরা বলি এই ওষুধটা না খাইলে মরিয়া যাইতাম, নাউজুবিল্লাহ বলে না, এরকম বলে, কিন্তু এই এই ইনজেকশনটা না দিলে আমি শেষ, মরে যাইতাম। না, মরবেন না, যতদিন হায়াত আছে থাকবেন। তবে হ্যাঁ, নবীজি ওষুধ গ্রহণ করতে বলেছেন, এটাও আল্লাহর পক্ষ থেকে ইশারা। ওষুধ মাধ্যম হিসাবে কাজ করে, ওষুধ আপনার সাফে না, আপনাকে সুস্থ করতে পারে না, সুস্থ যিনি করেন তিনি কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলছেন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন।
আমি আল্লাহ অসুস্থ করি, আমি আল্লাহ সুস্থ করি। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার হচ্ছে শিরক কখনো করবা না, সন্তানকে নসিহত করবেন। দুই নাম্বার দেখেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইয়া ইলাইয়াল মাসীর। আল্লাহু আকবার। আমি তো মানুষকে তার পিতামাতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়েছি। আল্লাহ বলছেন, মা সন্তানের কষ্টের পরে কষ্ট সহ্য, যন্ত্রণা কষ্ট সহ্য করেছে, লালন পালন করেছে, সুতরাং সে মায়ের সাথে ভালো আচরণ করো, বাপের সাথে ভালো আচরণ করো। মা তোমাকে দুই মাস দুই বছর দুধ পান করাইছে, দশ মাস দশ দিন পেটের মধ্যে ধারণ করেছে, কত রাত তুমি ঠিক মতো ঘুমাইতে দাও নাই, মাকে ঠিক মতো খাবার দাবার খাইতে দাও নাই। এই শীতের রাত্রে যখন কম্বলের নিচে ল্যাপের মধ্যে তুমি ঢুকেছিল, তোমার মা ঢুকেছিল, মা যখন শীতের মধ্যে বাচ্চার কষ্ট হয়েছিল তোমাকে বুকের মধ্যে জায়গা দিয়েছিল, বুকের ওপরে নিয়ে শুয়েছিল যে সন্তানটা একটু উষ্ণ হোক, গরম অনুভব হোক, সন্তানটা ঠান্ডা না লাগুক। ঠিক ওই মুহূর্তে তুমি পেশাব করে মায়ের বুকটারে ভিজায় দিয়েছিল, ল্যাপটারে ভিজায় দিয়েছিল, ঠিক কিনা? ও দরদের ভাইরা আমার, এত কষ্ট যন্ত্রণা আল্লাহ রব্বুল আলামিন এই জন্য এই আয়াতে কারিমায় উল্লেখ করেছেন, বাপ মার খেদমত যে তুমি করবা, কেন করবা তোমার বাপ মার খেদমত? কারণ তোমার বাপ মার যন্ত্রণার পরে যন্ত্রণা, কষ্টের পরে কষ্ট তোমার জন্য সহ্য করেছে। আল্লাহু আকবার। তাহলে বাপ মা সন্তানকে, এখানে একটা কথা বলবো আপনাদেরকে, শুনেন সবাই মনোযোগ দিয়ে। বাইরে আপনি কি কাজ করেন, হালাল কাজ যদি হয়ে থাকে, আমি আশাবাদী ম্যাক্সিমামই আপনারা হালাল কাজ করেন। হালাল কাজ যদি হয়ে থাকে এবং সেটা পরিশ্রমের, মাঝে মাঝে সন্তানকে কর্মক্ষেত্রে নেবেন, বোঝানোর চেষ্টা করবেন, দেখ তোর বাপ তোর জন্য কত কষ্ট করছে, তোমার জন্য কত কষ্ট করতেছে। চায়নায়, জাপানে ক্লাসের যে ডিসপ্লে আছে, এই যে মনিটর, বড় মনিটরে দেখানো হয় যে তোমার বাবা তোমার জন্য কি কি করে দেখো। রাজমিস্ত্রি কাজ করতেছে, রিক্সা চালাচ্ছে, বাপ দুপুরবেলায় খাইতে পারে না, খাইতে পারে না। এই যে এই জিনিসগুলো দেখাচ্ছে, সন্তানকে বোঝায় এত কষ্ট তোমার বাপ কার জন্য করতেছে, তোমার মাটা কার জন্য করতেছে। বাপের নিজের খাওয়ার জন্য হলে এত পরিশ্রম লাগতো না, একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা কামাইলেই বাপের দিন পার হয়ে যাইত। কিন্তু হাড় ভাঙা পরিশ্রম করেছে তোমাদের চারটা ভাইয়ের জন্য। বাপের শখ আহ্লাদ সব বিসর্জন দিয়ে ফেলেছে, কোনো কিছুই আর বাপের অবশিষ্ট নেই। সন্তানকে বুঝান যে আপনি কত পরিশ্রম করতেছেন, এটা বুঝ দিতে হবে। অনেক সময় বাবারা এই ভুলটা করেন, আপনারা বাড়িতে এসে ভাব নিয়ে থাকেন আপনি অনেক বড় কিছু, ছেলেও মনে করে যে আমার বাপের তো বিশাল টাকা, আর এগুলো গাছে খালি লাগা মারে এক টাকা থর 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 করে পড়ে গাছ থেকে। অনেক পোলাপান কিন্তু এটাই ভাবে, কথা বলেন না কেন? এই জন্য দুই দিন পর পর আব্বু আইফোন ছাড়া কিন্তু আমি ভাত খাবো না। তুই ভাত খাস না, তুই মাটি খেয়ে বাস হারামজাদা। কথা কন ঠিক কিনা? আইফোন ছাড়া ভাত খাবে না, হুন্ডা ছাড়া চলবে না, এই করবে না সেই করবে না, এরকম শুরু করে দেয়। কেন? বুঝে না যে বাপটা কত কষ্ট করতেছে। ছেলে মেয়েকে অভাব শিখাবেন, যা চাইবে ফরফরায় দিয়ে দিবেন না, বিশ বার চাইবে একবার দিবেন, তাও যেটা প্রয়োজন। প্রথমে অভাব শেখান, অভাব শেখান, অভাব শেখান, ছেলেপেলে মানুষ হবে। অভাব যদি না শেখান, যা চাচ্ছে একবারে ফাট ফাট করে এনে দিয়ে দিচ্ছেন, ও মনে করবে যে বাপের মাথার উপরে টাকার গাছ লাগানো আছে, অথবা বাপের কোনো খেতে মনে হয় বিশটা টাকার গাছ আছে, আব্বা ওখানে যাই লারা মারে আর আমের মতো খালি টাকা পড়ে। কথা কন ঠিক কিনা? তাহলে কি করতে হবে? অভাব বুঝাইতে হবে। আপনি যে কষ্টটা করতেছেন এটা তাকে বুঝাইতে হবে যে আমি কষ্ট করতেছি, এই কষ্টের প্রতিদান তোমার কাছে আমি চাই। কি? আমার সাথে ভালো আচরণ করবা, আমার বুড়া বয়সে আমার খেদমত করবা, আমি তুমি যখন পড়াশোনা করবা, ভালো একটা চাকরি করবা, কি ভালো একটা জায়গায় যাবা, তুমি এই বাপের এগুলো স্বীকার করবা, কারণ আমি সারা জীবন করতে পারবো না, এক সময় আমি মোহতাজ হয়ে যাব, তোমার উপর নির্ভরশীল হয়ে যাব, এভাবেই করবো। আমার স্পষ্ট মনে আছে, আমার স্পষ্ট মনে আছে, আমার বাপ অত শিক্ষিত মানুষ না, দুনিয়াবি শিক্ষা আছে, একাডেমিক শিক্ষা নেই। এখন কথা হচ্ছে, ছোটবেলায় যখন মাদ্রাসা থেকে বাসায় যাইতাম, মাঝে মাঝে আনার দিত, আপেল দিত, মালটা দিত। ছোট যখন বয়স আট নয় বছর, আমার মনে আছে স্পষ্ট। তো যখন খাইতাম তরমুজ টরমুজ, তখন আব্বাই কানের কাছে এসে বলতো, আমি যখন আমরা যখন বুড়া বুড়ি হয়ে যাব আমাদেরকে খাওয়াবা তো, এরকম বলতো। তখন বুঝি নাই, এখন বুঝতেছি। আলহামদুলিল্লাহ আমি নিয়ামত পেয়েছি, দুই বাপ মা এখন মানে আব্বা আম্মা দুইজনে জীবিত আছে। আমি যখনই বাড়িতে যাই, ফল মিষ্টি যা পারি আমার সাধ্য অনুযায়ী আমি নিয়ে যাই। খাবে না, জোর করে বলি যে কেন খাবা না, কেন খাবা না, কেন খাবা না। এইভাবে প্রিয় ভাইরা আমার, প্রত্যেকটা বাপ মা প্রত্যেকটা বাপ মা আপনার সন্তানকে এইভাবেই গড়ে তোলেন যে আপনি যে কষ্টটা করতেছেন কেন করতেছেন। যখন না বুঝাইবেন, না বুঝাবেন, একসময় ছেলে মেয়ে বড় হবে, ও মনে করবে যে ওর মতো জমিদারি ছিলেন আপনি, কোনো কষ্ট করেন নাই, এজন্য তো এমন কথা বলে মাঝে মাঝে, কি করছো আমার লাগে, কি করে নাই তোর লাগে বদমাইশ, কথা কন না কেন? অনেক ছেলে মেয়ে কিন্তু বিয়ে শাদী করার পরে বউ পাওয়ার পরে বলে যে কি করছে আমার লাগে বুইরা, এমন কথা বলে, বুইরা আমার লাগে কি করছে, জুতা মারা সারা ফাটায় ফেলাবেন এই সমস্ত বদমাইশের, ঠিক কিনা ভাইরা?
এরকম সন্তান আছে বাংলাদেশে, এখন ঘরে ঘরে তৈরি হচ্ছে। কেন? বাপ বুঝতে দেয় না, কাউন্সিলিং বোঝে না, ছেলে মেয়েদেরকে অভাব শেখায় না, নিজে না খায় সারাদিন গ্যাসের একটা হয়ে গেছে পেটে। অনেক বাপ মা আছে, এই বাপ বাইরে ঠিক মতো খায় না, পেটটারে একেবারে গ্যাসের খনি বানায় ফেলাইছে, দুই দিন পর পর বুক ব্যথা, এই কথা, এই অসুস্থতা, এই সেই অসুস্থতা, কেন? ঠিক মতো না খাওয়ার কারণে। এ কার জন্য খাচ্ছেন না? আপনার সন্তানের জন্য, আপনার বউয়ের জন্য, যে এরা একটু ভালো থাকুক, দুইটা টাকা সেভ হোক। আল্লাহু আকবার বলেন। তাহলে ছেলে মেয়েকে অভাব শেখাবেন, আপনি যে কাজগুলো করেন এগুলো ছেলে মেয়েকে মানে একটু বুঝাবেন যে আমি পরিশ্রমটা করতেছি। দুই নাম্বার, ছেলে মেয়েকে এমন কোনো আদেশ করবেন না যেটা ইসলাম অনুমোদন করে না। ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। ছেলে মেয়েকে যদি অবৈধ কোনো আদেশ বাপ মা করে, ছেলে মেয়েদেরকে বলবো এবার বাপের ওই আদেশ শুনবেন না। কোনটা? বাপ বলল সুদি ব্যাংকে চাকরি কর, বাপ বলল সুদ খা, বাপ বলল যৌতুক নে, বাপ বলল না এখন মসজিদে যাওয়ার দরকার নাই, বাপ বলল না ওই মাহফিলে যাওয়ার দরকার নাই, বাপ বলল না ইসলামে আন্দোলন করার দরকার নাই, বাপ বলল না তোর বাপ ছিল চেতনা ব্যবসায়ীদের দলের, তুইও চেতনা ব্যবসায়ী হ। কথা বোঝেন নাই? এরকম কিছু লোক আছে নিজে আকাম করছে ওটারই স্বীকৃতি দেয় যে আমি আমি আমার দাদা বাপ ভালোই করছে। না, বাপ যদি অবৈধ কোনো আদেশ করে, মা যদি অবৈধ কোনো আদেশ করা যায়, কোনো সন্তান এগুলো মানা যাবে না ইনশাআল্লাহ বলেন। তাহলে কোন আদেশ মানবেন? বাপ মার বৈধ আদেশ। আর কোনো বাপ মা সন্তানকে অবৈধ আদেশ করবেন না। এরপরে দেখেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকুম মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুম ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। দেখেন কত মারাত্মক কথা। হে বৎস, কোনো কিছু যদি সরিষা পরিমাণ দানা হয়, তা যদি থাকে শিলা গর্ভে অথবা আকাশে কিংবা মাটির নিচে, আল্লাহ রাব্বুল আলামিন এটাও হাজির করবেন। অনেক সময় সন্তানরা গোপনে পাপ করে, সন্তানরা গোপনে দান করে, সন্তানরা নীরবে নীরব গোপনে চোখের আড়ালে গিয়ে অনেক কাজ করে। সন্তানকে এটা বোঝান, বাবারে তুমি যে ভালো কাজ করছো এটার প্রতিদান তুমি পাবা, আর খারাপ কাজ যদি আমি আর তোমার মা না দেখছি, আল্লাহ রাব্বুল আলামিনের দুইজন ফেরেশতা কিন্তু তোমার কাঁধে বসে আছে, এই দুই ফেরেশতা কিন্তু তোমার প্রত্যেকটা জিনিস রেকর্ড করছে। সুতরাং পাপ করার আগে ভাবেও আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ছাড় দিবেন না, ঠিক কিনা?
সন্তানকে বোঝান যে তোমার দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে, তুমি আমাকে তোমার মাকে ফাঁকি দিতে পারো, কিন্তু আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না। ফেরেশতাদেরকে ফাঁকি দেওয়া যাবে? যাবে? মাঝে মাঝে সন্তানকে নিয়ে দান করবেন, বুঝেন নাই কথা। আপনাদের না বলছি ছোট বাচ্চা কাচ্চা থাকলে নিয়ে আসবেন, এই যে অনেকে নিয়ে আসছেন, আপনারা নিয়ে আসেন না কেন? যাদের ঘরে বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, নিয়ে আসবেন। আর বড় হয়ে গেলে ওকে, আজকে অনেকে শুয়ে রয়েছে, ম্যাক্সিমামই তো গোসল করে না আজকে, কথা বলছেন, আজকে কিন্তু ম্যাক্সিমামই গোসল করে নাই। তো গোসল যারা করে নাই এটা অপরাধ না, ঠান্ডা লাগছে গোসল করে নাই, সমস্যা নাই। কিন্তু এখন পর্যন্ত বাড়িগুলোতে চেক করলে দেখবেন বউ শুয়ে রয়েছে, ওই ছেলে মেয়ে শুয়ে রয়েছে। আমি বলবো বাড়ি থেকে যাওয়ার পরে যদি দেখেন, মসজিদ থেকে যাওয়ার পরে যে ল্যাপ কাঁথা কম্বল দিয়ে মোড়া এখনো শুয়ে রয়েছে, নামাজের জন্য উঠে না, কম্বলে আগুন আগুন জ্বালাইয়া দেবেন। কারণ এই কম্বলই জাহান্নামের আগুনের চাইতে কঠিন হয়ে দাঁড়াবে আজকে। কেন? এই কম্বল দিয়ে সে কিন্তু আজকে জাহান্নাম ক্রয় করছে, জান্নাত না। কারণ আজকে জুমার নামাজ, আল্লাহ বলছে তাড়াতাড়ি মসজিদে আসতে, ও তো আসেই নাই, জুমাও পড়লো না, জোহরও পড়লো না, বাড়িতে কম্বলের নিচে হান দেয়া রইলো, আপনি আসছেন এখানে নামাজ পড়তে। কাকা ভুল মেসেজ, কম্বলটারে নিয়ে একেবারে পুরাই ফেলান, ক্ষতি হইলে হয়েছে, এর চাইতে জাহান্নামের আগুন বড় কঠিন, ঠিক কিনা? অনেক মানুষ এখনো দেখেন শুয়ে রয়েছে, অনেক মানুষ এখনো শুয়ে রয়েছে। ছেলে মেয়েদেরকে নিয়ে আসবেন। মাঝে মাঝে যখন বাইরে দান করেন ফকিরগুলোকে, বিশ টাকা যদি নিয়ত থাকে, দশ টাকা ছেলের হাতে দেবেন আর দশ টাকা আপনি নেবেন, ওরে দিয়ে আগে দেওয়া হবেন। কেন? ছেলে বুঝুক যে আব্বা ফকির মিসকিনকে দান করতো, তাহলে বড় হয়ে ওয়াজ করে হুজুরের বোঝানো লাগবে না। আপনি যে শিখিয়ে গেছেন, ছেলে প্রত্যেকটা সময় দেখবেন আপনার ওই জিনিসটাকে ফলো করে দান করবে। আল্লাহু আকবার বলেন না। আমার ছেলে দুইটা ওই যে পিচ্চি আছে না, আপনারা তো অনেকে জানেন, একটার বয়স তো সাড়ে সাত বছর, পৌনে আট বছর, আর একটা সাড়ে ছয় বছর, হ্যাঁ সাড়ে ছয় বছর, কম বেশ হবে একটু। সাদাকা বক্স একটা বানিয়ে দিছি, খুচরা টাকা পয়সা বাড়িতে যেখানে করে থাকে ওখানে নিজে যে ঢুকায়, আর শুক্রবার কবে আসবে এটা খেয়াল করে, জুমার দিনে যায় ওটা আবার দান করে আসে। আলহামদুলিল্লাহ বলেন না। কি করে পুরো সপ্তাহ জমায়, জুমার দিনে যায় দান করে আসে। বাড়িতে খুচরা পয়সা এগুলো কি এত মনে থাকে? বিশ টাকা পাঁচ টাকা কোথায় কি করে থাকে? ওরা তো ওই যে বল টল টুকাইতে যে সব পায়, বউ তো পায় না, কিন্তু এরা জানে যে কোথায় কি আছে, বুঝেন নাই? তো যেখানেই খুচরা পয়সা পাক, ওই পয়সা হোক টাকা হোক, ওটা নিয়ে এসে সাদাকা বক্সে রাখে, ও লেখা আছে সাদাকা বক্স। আর ওরাও জানে যে সাদা সাদাকা বক্সে যেটা ঢুকে এটা নিজে খাওয়া যায় না, ওরা তো আর নিজে কিনতে পারে না। কিন্তু এই যে মেন্টালিটির সেট আপটা, তাকে বোঝানো যে তুমি যদি এটা করো বাবা তাহলে আল্লাহ সওয়াব দেবে। তো শুক্রবারে যে সে দান করতেছে, স্কুলে গিয়ে মাদ্রাসায় গিয়ে সে কী করতেছে, গরিব মিসকিন থাকলে দান করে দিচ্ছে। এবং কখনো কখনো যদি ফকির মিসকিন রাস্তাঘাটে আসে, আমার সাথে যদি বাইরে হয়, আমি যদি দিতে ভুলে যাই, জুব্বা ধরে টান মারে, হাত ধরে টান মারে, আব্বু গরিব মানুষ টাকা দিবা না?
আমি আবার শিখিয়ে দিচ্ছি যে গরিব মানুষ না, বলবা আব্বু এখানে সাহায্যকারী সাহায্য সাহায্য চায়, সাহায্য করবা না, কারণ গরিব তো তোমার বাপও। এই যে তারতম্যটা, আপনি যদি বুঝান যে আপনি খুব হেডমওয়ালা লোক আর এই মানুষটা গরিব, ওর দৃষ্টিভঙ্গি কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এই জন্য বলতে হবে মানুষ হিসাবে ট্রিট করতে হবে যে তার এখন প্রয়োজন, তাকে কিছু সাহায্য করা প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? আর যদি বুঝান যে তোর বাপ বিশাল বড় ধনী মানুষ, তোর বাপের হেডম আছে আর ওটা ফকির, দৃষ্টিভঙ্গি ওখানে কিন্তু কাজ হয়ে যাবে যে আমার বাপ ধনী আর এটা গরিব, ট্রিট করবে গরিব ফকির মিসকিন হিসেবে। কথা বলেন ঠিক কিনা? বি কেয়ারফুল, এগুলো খেয়াল করবেন। প্রত্যেকে বাড়িতে একটা সাদাকা বক্স রাখবেন, ছেলে মেয়েকে এগুলো বুঝাবেন। যখন টাকা পয়সা দান করবেন তখন ছেলে মেয়ের সামনে দান করবেন, যাতে করে বুঝে যে আমার আব্বা আম্মা এই কাজগুলো করছে। আপনি দাদাকে খাওয়াচ্ছেন, ওর না এই ওর দাদাকে খাওয়াচ্ছেন, মাঝে মাঝে নিজে ভাত খাওয়াই দেন, একটা আপেল কাটিয়ে দেন, একটা মালটা কেটে দেন, একটা কমলা কেটে দাদার মুখে দেন, যদি বুড়া বুড়ি হয়ে থাকে মুখের উপরে দিবেন, মাঝে মাঝে মাঠটা মাথায় হাতটা বুলিয়ে দেবেন। ছোট বাচ্চাটা এটা কিন্তু দেখবে, সিসি ক্যামেরা না, কলিজার মধ্যে এটা সেভ হয়ে থেকে যাবে। ঠিক আপনার সময় এই বাচ্চাটা ওরকমই করবে যেটা আপনার বাপের সাথে আপনি করছেন। আর এখন কি করে, পড়াশোনার ক্ষতি হয়ে যাচ্ছে বুড়া বুড়িকে কাছে রাখার কারণে। এরকম অনেক লোক আছে, দাদার কাছে থাকলে পড়াশোনার ক্ষতি হয়, নানা নানির কাছে থাকলে পড়াশোনার ক্ষতি হয়। তোর ঘোড়ার ডিম হয় বদমাইশ, ঘোড়ার ডিমও বুঝিস না, কি করবে তোর ছেলে? ব্যারিস্টার, ওই ব্যারিস্টারের কামে লাগবে না। কত ব্যারিস্টার ঘোরাফেরা করতেছে বাংলাদেশে। কথা বলেন ঠিক কিনা? পারিবারিক শিক্ষা, নৈতিক শিক্ষা, এই ময় মুরব্বী যেগুলো আল্লাহ বলছে সেগুলোর মধ্যে কল্যাণ আছে। দাদা দাদি নানা নানির কাছে ছেলে মেয়ে থাকলে কখনোই ক্ষতির সম্মুখীন হয় না। হ্যাঁ, সিস্টেমেটিক আপনি পড়াশোনা করান, কিন্তু এই বুড়া বুড়ি বাড়িতে থাকলে অনেক বউরা বলে যে পড়াশোনার ক্ষতি হয়। কে বলছে আপনারে? কে বলছে আপনারে? আপনি আজকে লাথি মেরে তারা দিতেছেন না, আপনারা লাথি না উষ্টা মেরে বুড়িগঙ্গা নদীতে ফেলে আসবে এই ছেলেগুলো। আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন। এরপরে ছেলে মেয়েকে কি বলবেন? ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার। এই ছেলেরা নামাজ পড়ো, মেয়েরা নামাজ পড়ো। নামাজ পড়বি ভাত পাবি, নামাজ পড়বি না ভাত পাবি না, যা বাইরে যা। কথা কন, বুঝেন নাই কথা? আজকাল এই যে মুরব্বীরা, ওই দেখবেন আপনাদের বাপরা, আমাদের বাপ মারাও, বুড়া বুড়ারাও এরকম পাবেন আপনারা। আজকাল গ্রামের মানুষ খুব কঠোর ছিল না, জোহরের নামাজ পড়ে এসে যদি দেখছে যে নামাজ পড়ে নাই, বউকে বলছে ভাত দিবি না আজকে। সেই শাসন তো আর নাই। এই জন্য আগে মানুষ তৈরি হয়েছে, শিক্ষিত তৈরি হয় না, কিন্তু মানুষ তৈরি হয়েছে। আর আজকে শিক্ষিত হচ্ছে, চোরের আখড়া তৈরি হচ্ছে। সুযোগ পাইলে চুরি করে ফেলে, সুযোগ পাইলে ঠকায় ফেলে। বাপের শাসন লাগবে, ভালোবাসাও লাগবে। শাসনটা কড়া শাসন হইতে হবে নামাজের ক্ষেত্রে, কোনো আপোষ নাই। নামাজ পড়বি ভাত পাবি, নামাজ পড়বি না ভাত পাবি না, যা। এখন যদি বলে যদি বলে সম্পর্ক শেষ করে ফেলো, শেষ করে ফেল, কারণ আমার আল্লাহর সাথে তোর যদি সম্পর্ক না থাকে, আমার সাথে কিসের সম্পর্ক? তুই তো আমার কিয়ামতের ময়দানে জাহান্নামে নিবি যে আল্লাহ আমার বাপ নামাজের কথা বলে নাই। কথা বলে না কেন? তাকান, মশাই কামড়াবে এজন্য মশারি কিনে দিচ্ছেন। কাকে? ছেলেকে। ছেলেকে দামি মশারি, যা বলতেছেন কি ভালো মশারিটা দাও, কেন? যাতে করে বাচ্চাটাকে একটা মশাই কামড় দিতে না পারে। স্কুলে নিয়ে যাওয়ার জন্য আপনার বউকে সেট আপ করে দিয়ে দিয়েছেন যে বাচ্চাকে নিয়ে স্কুলে যাবো প্রতিদিন। রিক্সা রিজার্ভ করে দিচ্ছেন প্রতিদিন আনা নেওয়ার সময় যেন ক্ষতি না হয়, একটা বিশ্বাসযোগ্য রিক্সাওয়ালা। একটা মশার কামড়ের জন্য মশারির চিন্তা করতেছেন, জাহান্নামের আগুনে আল্লাহ নিক্ষেপ করবে, সে আগুন থেকে বাঁচানোর জন্য ছেলেকে আপনি নিয়ন্ত্রণ করবেন না? কথা বুঝছেন? তাহলে নামাজ পড়তে বলবেন ইনশাআল্লাহ। সৎ কাজের আদেশ দিবেন, অসৎ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করবেন। ওয়াসবির আলা মা আসাবাক, বিপদে আপদে নিজে ভেঙে পড়বেন না। ছেলে মেয়েকে বোঝাবেন শত বিপদ ঝড়া ঝাপটা আমার উপর দিয়ে যাচ্ছে, কিন্তু ধৈর্যের শিক্ষা আমার ভিতরে আছে, তোরাও ধৈর্য ধারণ করবি ইনশাল্লাহ। বলেন ওলা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওলা তামশি ফিল আরদি মারাহা, অহংকারের বশবর্তী হয়ে তুমি মানুষকে কখনো অবজ্ঞা করবে না। বাপেরা এই জায়গাটায় সবচেয়ে বেশি ভুল করে, মায়েরা বাপেরা। কি অনেক সময় দেখবেন ছেলে মেয়ে আছে রিক্সায় চলে যাচ্ছে, হুট করে আর এক রিক্সাওয়ালার এরকম করে, এই বেটা যাবি যাবি, একটা থাপ্পড় দিয়ে দাঁত ফেলেন, বাহ এত ভালো কিছু অহংকার দেখায়। কথা বোঝেন নাই? এই ছেলেটা কিন্তু বুঝলো যে আমার বাপ একটা ছাগল। কথা কন না কেন? অহংকার কেন করবেন? কেন এইভাবে আপনি ট্রিট করবেন? এই রিক্সাওয়ালা যাবি কেন? ভাই বলা যায় না, মুখে টাটা পড়ছে, এ ভাই যাবে আর। কত সুন্দর কথা। মনে রাখবেন, সময়ের কারণে সে রিক্সাওয়ালা আর আপনি শিল্পপতি, গার্মেন্টসওয়ালা, গার্মেন্টসের মালিক। এই জায়গাটা কিন্তু ঘুরতে সময় লাগবে না, হয়তোবা কালকে ওই রিক্সাওয়ালা হবে গার্মেন্টসের মালিক, আপনি হবেন রিক্সাওয়ালা। কত শিল্পপতি এখন রাস্তায় বসে রয়েছে। সুতরাং মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করতে হবে, অহংকার তাকাব্বরি করা যাবে। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনের উপরে কখনো অহংকার করে চলবা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু শুনলাম আমাদেরকে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুন। দামি কথা গিয়েছে, আপনারা বুঝে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন।